শ্রদ্ধেয় নিলয় দা, কেমন আছো? কেমন কাটছে তোমাদের? ভালো। জীবন সায়ান্নে ক্রমাগত নিভে যাচ্ছে আমার আশার আলো। অবসাদ গ্রাস করেছে আমাকে। আজ আমার কাছে আমার জীবনটাই সব থেকে ভারী। প্যানিক ডিসঅর্ডারে ভুগছি। পৃথিবীটা খুবই ছোট আমার কাছে। মন চাইলেও যেতে পারি না তোমাদের কাছে। বাড়ির চার দেওয়ালে বন্দি দীর্ঘ পনেরোটি বছর। প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ যেন মৃত্যুর করাল থাবা ছুটে আসে আমার দিকে। আমি ভয়ে আঁতকে উঠি, ছুটে পালাবার চেষ্টা করি, কিন্তু পৃথিবী, শুধু পৃথিবীটাই আমার চার দেওয়াল। রোজ রাত্রে ঘুমাবার সময় আমার ভীষণ ভয় করে, সত্যি সকালে ঘুম ভাঙবে তো? সূর্য ওঠা দেখতে পাবো তো? ঘুম ভাঙলে সকাল, না হলে পরকাল। আজ সকালে ঘুম থেকে উঠে মনটা কেবলই পালাই পালাই করছিল, কিন্তু কোথায় যাব? বিশাল পৃথিবীর একটুকু কোণ, সেখানেই তো বদ্ধ আমার জীবন। নিলয় দা, বিশ্বাস করো, আমি কখনো খারাপ মানুষ ছিলাম না। সব কিছুতেই পাপ বোধ আমাকে দমিয়ে রেখেছিল। আমি কাউকে আঘাত দিতে পারিনি। আমার সত্তা কবি সত্তা। আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি। ফুলের মূর্ছনায় কেউ যদি আঘাত পায়, সেটা আমারই ব্যর্থতা। নিলয় দা, তোমাকে আমি ভগবানের আসনে বসিয়েছি। সেই ভগবানের পাদপদ্মে আমি আমার জীবনের সমস্ত দুঃখ, ব্যথা, যন্ত্রণাকে অর্ঘ্য হিসাবে সমর্পণ করলাম। আপনি একজন সৎ, নিষ্ঠাবান ডাক্তার রূপী ভগবান। আমার নৈবেদ্য গ্রহণ করে আমাকে মুক্ত করে দাও। আমি নির্ভয়ে এই সুন্দর পৃথিবীর প্রতিটি কোণে বিচরণ করতে চাই।
মাটির ঘ্রাণ, ফুলের সৌরভ, মানবের প্রেম মানুষের সমাজে মানুষ রূপে উপভোগ করতে চাই। তুমি আমার নিলয় হয়ে আমাকে আলো দেবে, শক্তি দেবে। তোমার আশীর্বাদে পূর্ণ হোক আমার নগণ্য জীবন, ধন্য হোক আমার মানব জন্ম। নিলয়ের শান্তি নিদ্রা দূর করে দিক আমার মনের সমস্ত ব্যাধি খরতাপ। আমি বাঁচব, আমি বাঁচব অতিথি হয়ে থাকব নিলয়ের মাঝখানে। ওগো দয়াবান, ওগো করুণার সিন্ধু, দাদা মোর, বন্ধু মোর, মনে রেখো মোরে চিরকাল, চিরকাল, চিরকাল।